শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলতে অসহায় গরিবের মেয়ে, আমার তার জীবন গল্প শুনি, কী সমস্যা আসছে একটু শুনে দেখতে পাচ্ছেন। একজন নারী আসে, একটু কথা বলবেন না শুনে আমি আপা আসসালাম।
সালামু আলাইকুম।
কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
তো আপনার দেশের বাড়ি কেমন?
ভাই অনেক বিপদের মধ্যে, তার কারণ দেশের বাড়ি বিক্রমপুরে,
আপনার দেশের বাড়ি কোথায়? বিক্রমপুর। তো আপনার নাম কি?
নাম তামিম না, তামিমা।
তামিমা। আচ্ছা, তো এখন কী সমস্যা একটু বলবেন?
সমস্যাই যে একটাই, আমার একটা ছেলে আছে, আমার বিয়ে হয়েছিল, তাকে নিয়ে অনেক কদিন সংসার করছি, 3-4 মাস থেকে চলে গেছে।
বলেন। হুম হুম
ছেলেটার 3 মাসের পেটে দিয়ে চলে গেছে। ছেলেটার বয়স এখন 7 বছর।
হুম
সে 7 বছর ধরে সে খোঁজ খবর নেয় না, সে আমার তালাক দিয়া দিছে, সে কিছু ভাত কাপড় দেয় না না।
হুম জানা। আচ্ছা আচ্ছা।
তো এখন অনেক দিনই তো কষ্টের দিন কাটাইলাম, মানুষের বাড়ি কর্ম কাজ করে খাই, মানুষের বাসায় বাসায় কি কর্ম, মা বাপও নাই, বাবা আছে বিয়া কইরা চলে গেছে, মাটা মারা গেছে, অনেক দুঃখের ভিতর আছি, কি করবো।
হুম হ্যাঁ। হুম
এখন কইলাম যে আর জীবনে কত, ছেলেটারও পড়ালেখার খরচ আর চালাইতে পারতাছি না, ছেলেটারে মাদ্রাসায় ভর্তি করছি, ঘর ভাড়ার টাকা দিতে হয়, সব কিছু নিয়ে এই সমস্যায় পড়ছি।
হুম হুম
এই সমস্যা এখন কি করবো, যে কেউ যদি জীবন সাথী হইতে চায়, কেউ যদি সহযোগিতা করতে চায়, পাশে এসে দাঁড়াইতে চায়, কেউ যদি আমাকে ভালোবাসে আমার ছেলেটাকে সহযোগিতা করে মাদ্রাসার খরচটা চালাইয়ে রাখতে পারে, তাহলে আমি তাকে তার পার্থটা করে থাকবো, আমার কোনো কষ্ট।
হুম হুম। আচ্ছা, এই যে আপনি বলছেন যে আমার স্বামী চলে গেছে, কেন চলে গেল আপা? কি সমস্যা হয়েছে?
স্বামী চলে গেল কেন? স্বামীটা ভালো না, সে গাঁজা খাইতো, মদ খাইতো, সব খারাপ নেশাই তার অনেক কিছু ছিল।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে তো আমার কথা শুনতো না, আমি যা কর্ম কাজ করে আনতাম এগুলিও খাইতো, সে যা কর্ম কাজ করতো সেগুলিও নষ্ট করে দিত। তার সংসারের প্রতি কোনো মায়া মহব্বত ছিল না, সে খুবই খারাপ।
মানুষ ছিল না। হ্যাঁ।
তো এখন তাকে তাও কইছি যে আমি কর্ম করে আপনারা খাওয়াবো, সে তাও আমার কথা শোনে না।
আচ্ছা আচ্ছা।
সে নতুন বিয়া কইরা নিয়ে বউ নিয়ে চলে গেছে, তার এখন দুটা বাচ্চা হয়ে গেছে, সে আমাকে নিবেই না, এখন আমি কি করব?
হ্যাঁ,
তো তাই প্রতিবেদনের সামনে আইছি, যদি কোনো ভাই কোনো বন্ধু সহযোগিতা করে, কোনো মানুষে যদি পছন্দ করে বিয়া করতে চায়, আমি তার বিয়া করবো।
চলে আসেন না।
তবে আমি বয়স হইয়া গেছে, আমার অনেক বয়স হইয়া গেছে, কি করবো, কিচ্ছু করার নাই।
আচ্ছা। হুম
তারপরে যদি কোনো বুড়া কোনো বয়স্ক লোক পাই, তাহলে তার সাথে আমি বিয়ে বসবো।
হুম। আচ্ছা আচ্ছা।
আমি কোনো যুবক পোলার সাথে বিয়ে বসতে চাই না, যুবক পোলার সাথে আমি কথা বলতে চাই না, যে খারাপ ভাষা বলবে, খারাপ কথা বলবে, এরকম যদি কোনো পোলা যেমন আমার লোক আমার সাথে ফোনে ফোন না দেয়, কথাবার্তা না বলে।
হুম। আচ্ছা, আপনার নাম্বার আছে? মোবাইল নাম্বারটা আপনার নাম্বার দেন দুটো।
হ্যাঁ, নাম্বার দেব না। তো কী করবো কোন, আমার খুব।
দর্শক, নাম্বারটা ও দিচ্ছি, আমার নাম্বারটা যে আমার সহযোগিতা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না।
ওই ধারে ধামান না আরেকজনের। ওই ধারে আরেকজনের।
এখন আর কি বলবো ভাই, বলার মতন তার কোনো ভাষা নেই। সে যদি যেমন খুশি তেমন আমাকে যেখানে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াবে।
দর্শক, আমি নাম্বার বলতেছি 01790217784। দর্শক, নাম্বার আমি আরও বলতেছি 01790217784। আপনার নাম্বার ঠিক আছে তো?
হুম।
দর্শক ফোন দেবো, আপনার পাবো আপনাকে? অনেক ফোন টোন দিলে ধরেন না বা কথা হয় না, পাবেন না?
যখন ফোন দেবে তখনই পাবে। হুম।
আচ্ছা আচ্ছা, তো আর কিছু বলা আছে লাস্টে আপনার?
আর কিছু বলার কি থাকবো? কোনো ভাই যেমন খারাপ ভাষা না বলে, এইটাই আমার আবেদন, আর চেষ্টা কোনো কথা নেই।
আচ্ছা, তো আমি নাম্বার আর বলতেছি 01790 21 double seven four eight আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আবার আল্লাহ হাফেজ।
কারণ আমার পোলার আমি মাদ্রাসায় পড়াইতেছি, আমি কোনো খারাপ কথা শুনতে চাই না।
আল্লাহ হাফেজ।